নমস্কার, Annopurna Kitchen Cook আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিলের শাল কাঁকড়া ও ছোট চিংড়ি দিয়ে লাউ শাকের রেসিপি। তো আমাদের বাড়ির উঠানের পাশেই হয়েছে লাউ শাক, সেখান থেকে আমি কেটে আজ আপনাদের রান্না করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, লাউয়ের শাকটা আমি কিভাবে কাটি। এখন আমি ধুতে যাব, ভালো করে ধুয়ে নিয়ে আসবো। লাউ শাকের রেসিপিতে যা যা লাগবে: লাউ শাক কাটা, কেটে রাখা লাউ শাক, আলুটা আমি এভাবে কেটে নেব, বিলের শাল কাঁকড়া, ও সঙ্গে ছোট চিংড়ি মাছ, নুন, হলুদ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এভাবে কুচি করে নেব। রসুন কিছুটাও এরকম কোয়া কোয়া করে রাখবো। রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। কড়াইটা গরম হয়ে আসছে, আমি এখন সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি কাঁকড়াগুলো থেতো করে দেব, যাতে লাউ শাকে স্বাদ আসে। এবার কাঁকড়াগুলো কড়াইতে দিয়ে দেব ভাজি করার জন্য। গুঁড়া ও নুন দিয়ে লাউ শাক দিয়ে দেব। করে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেব, যাতে কালারটা আমার সবুজ সবুজ থাকে। এখন ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নেওয়ার পর আমি ভালোভাবে নাড়িয়ে দেবো শাকটা। দেখুন আমার সালাদটা খুব সবুজ সবুজ আছে। এভাবে আমি নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুনগুলোও দিয়ে দেব, দিয়ে আবারও নাড়িয়ে দেব। সঙ্গে ছোট চিংড়ি মাছগুলো দিয়ে ধনে জিরে কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দেব, নাড়িয়ে দেব।
পরিমাণ মতো নুন দিয়ে দেব, যাতে ডাঁটার ভিতর নুনটা ভালোভাবে ঢোকে। হলুদও দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, লাউ শাকটা থেকে যে জল বেরিয়েছিল সেটা আমার নাড়তে নাড়তে শুকিয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই জলটা শুকিয়ে গেলেই জল দিতে হবে। নেড়ে জলটাও ফুটে আসলে আগে থেকে বেটে রাখা রসুনটা আমি দিয়ে দেব লাউ শাকের স্বাদের জন্য। দেখুন বন্ধুরা, জলটা এখন কমে আসছে আমার শাকের। এখন আমি নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। দেখুন এরকম হয়ে আসলে আমি ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। আমি খুব অল্প তেলেই রান্না করি। তেলটা গরম হয়ে আসলে ফোড়নে আমি রসুন বাটা দেব। চিড়ে রাখা একটু শুকনো জল দিয়ে দেব। রসুনটা যখন বাদামি বাদামি কালার এসে যাবে তখন আমি তরকারিটা দিয়ে দেব। এবং আমার একটু কাঁকড়ায় ঘিলু হয়েছিল, ঘিলুটুকুও দিয়ে দেব। এসে গেছে, তরকারিটা ঢেলে দেব। দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে। রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। রান্না করা লাউ শাকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন।